আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিতে যাচ্ছ, পনেরো তারিখ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের। তো সেই পরীক্ষার জন্য বিজ্ঞান সাবজেক্টের, হ্যাঁ, যেটা আমরা রুটিনে দেখেছি বিজ্ঞান ওয়ান, এই সাবজেক্টটার মোস্ট ইম্পর্টেন্ট কিছু ক নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করবো, যে ক নম্বরগুলো পড়লে ইনশাআল্লাহ তুমি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। শিক্ষার্থী কিন্তু ক নম্বর প্রশ্ন মুখস্থ করা ছাড়া তুমি কিন্তু রেজাল্ট ভালো করতে পারবে না। ক নম্বর কমন তোমাকে আসতেই হবে, তাহলে নাম্বারটা তোমার ভালো উঠবে। যেহেতু ক নম্বরগুলো কাটা কাটা মার্ক, একটা লিখলেই ফুল নাম্বার পাবে। জ্ঞানমূলক প্রশ্ন। শিক্ষার্থী যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করে নিয়েছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। কথা না বাড়িয়ে শুরু করছি। আমার কাছে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা হচ্ছে জড়তা কাকে বলে। তো পদার্থ যে অবস্থায় আছে চিরকাল সে অবস্থায় থাকতে চাওয়ার যে ধর্ম সেটাকেই বলা হয় জড়তা। গতিশক্তি কি? কোনো গতিশীল বস্তু গতি থাকার জন্য যে কাজ সমর্থ, মানে কাজ করার সমর্থ থাকে, সেটাই হচ্ছে তার গতিশক্তি। চাপ সঞ্চালন সম্পর্কিত প্যাসকেলের সূত্র, এটা একটু মুখস্থ করবেন। তাপমাত্রা কাকে বলে? তাপমাত্রা হচ্ছে কোনো বস্তু তাপীয় অবস্থা, যা নির্ধারণ করবে ওই বস্তুটি কোনো বস্তুর সংস্পর্শে আসলে সে তাপ ছাড়বে নাকি গ্রহণ করবে। তাপ কি? তাপ হচ্ছে এক প্রকার শক্তি যা গরম বা ঠান্ডার অনুভূতি যোগায়। আপেক্ষিক তত্ত্বের প্রথম স্বীকৃতি স্বীকার্যটি কার? লেখো যে সব জড় প্রসঙ্গ কাঠামোর পদার্থবিজ্ঞানের সূত্রগুলো একই রকম থাকবে এটা। আর চলমান, বর্তমান চলমান ইয়েমেনের নাম কি? বর্তমান চলমান ইয়েমেনের নাম হচ্ছে ফেনেরোজয়িক। আর নিঃসরণ কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট, সরু ছিদ্রপথে কোনো গ্যাসের অণুসমূহকে উচ্চচাপ থেকে নিম্নচাপ অঞ্চলে বেরিয়ে আসার প্রক্রিয়াকে বলা হয় নিঃসরণ। আর পদার্থ কি? যে বস্তুর নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকে পদার্থ বলে। প্রতীক কাকে বলে? কোনো মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপকে বলা হয় প্রতীক। ত্রয়ী সূত্র লেখো। ত্রয়ী সূত্র হচ্ছে ভৌত রাসায়নিক ধর্মের সাদৃশ্য রেখে তিনটি মৌল ভরের ক্রম অনুসারে সাজালে প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের গড় দ্বিতীয় মৌলের পারমাণবিক ভরের সমান বা কাছাকাছি হবে। হুম অবস্থান্তর মৌল কি? অবস্থান্তর মৌল হচ্ছে সকল যে সকল ধাতব মৌলের যে কোনো সুস্থিত, আচ্ছা আচ্ছা ইলেকট্রন বিন্যাস করলে, এটা একটু মিস্টেক হয়েছে, ইলেকট্রন বিন্যাস করলে ডি অরবিটালে এক থেকে নয়টা ইলেকট্রন থাকবে, তাদেরকে বলা হয় অবস্থান্তর মৌল। আয়নিক বন্ধন কাকে বলে? পরমাণুগুলো ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে আকর্ষণ বলের সাহায্যে পরস্পর যুক্ত থাকে তাকে আয়নিক বন্ধন বলে। অষ্টক নিয়ম কি? এটা পড়বেন। সমযোজী বন্ধন কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন হয় সমযোজী বন্ধন। যোজতা কাকে বলে? এটাও মোস্ট ইম্পর্টেন্ট। ক্রোমোজোম কি? মোস্ট ইম্পর্টেন্ট, পড়তে হবে। জৈব যৌগ বলতে কি বোঝো? এটাও মোস্ট ইম্পর্টেন্ট। প্রোটিন, এটা মুখস্থ করে নিতে হবে। বংশগতি কি? বিজ্ঞানের যে শাখায় জীবের বংশগতি সম্বন্ধে বিশদ আলোচনা করা হয় সেটাকে বলা হয় বংশগতিবিদ্যা। প্রকরণ কি পড়বেন? আদর্শ রক্তচাপ বলতে কি বোঝায় পড়বেন। ডোপামিন কি? ডোপামিন হলো স্নায়ুকোষ কর্তৃক তৈরি এক ধরনের রাসায়নিক পদার্থ যা শরীরের পেশির নড়াচড়ায় সহায়তা করে। আচ্ছা, বায়োম বলতে কি বোঝো পড়বেন।
উৎপাদক মোস্ট ইম্পর্টেন্ট। যে সকল সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজেরাই উৎপন্ন করে করতে পারে তাদেরকে বলা হয় উৎপাদক। এরপরে নিউটনের গতির প্রথম সূত্র, এটাকে আপনাকে মুখস্থ করতে হবে। ত্বরণের সূত্র মোস্ট ইম্পর্টেন্ট, ত্বরণের সংজ্ঞা, চাপের সংজ্ঞাও মোস্ট ইম্পর্টেন্ট। আর্কিমিডিসের সূত্র তো আরো ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কোনো বস্তুর তরলে নিমজ্জিত করলে সেটি যে পরিমাণ তরল অপসারণ করবে সেইটুকুই তরলের সমান ওজন কমে যাবে। বরফ গলনের আপেক্ষিক সুপ্ততা কাকে বলে, এটা মুখস্থ করবেন। ডি ব্রগলি তরঙ্গ কি? প্রত্যেক পদার্থের সাথেই যে একটি তরঙ্গ সম্পর্কিত থাকে সেই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্যই ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য। ব্যাপন কাকে বলে একটু পড়বেন, মোস্ট ইম্পর্টেন্ট। ইলেকট্রন কাকে বলে, মোস্ট অরবিটাল আরো ইম্পর্টেন্ট। পরমাণুতে বিদ্যমান প্রতিটি প্রধান শক্তি স্তর কতগুলো উপশক্তি স্তর বিভক্ত থাকে তাদেরকে বলা হয় অরবিটাল। আর ইউপ্যাকের পূর্ণরূপ International Union of Pure and Applied Chemistry, এতটুকু মনে রাখবেন, এটা সংক্ষিপ্ত নামই হচ্ছে ইউপ্যাক। আর যৌগমূলক কাকে বলে most important, genotype important, locus কাকে বলে ইম্পর্টেন্ট, লিপিড কাকে বলে ইম্পর্টেন্ট, এরপর হচ্ছে জৈব মুদ্রা কাকে বলে ইম্পর্টেন্ট, এটিপি এর পূর্ণরূপ কি, অ্যাডেনোসিন ট্রাইফসফেট, এটা একটু মুখস্থ করবেন। ফটোফসফোরাইলেশন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আলোর উপস্থিতিতে এডিপি এর সাথে অজৈব ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরির প্রক্রিয়াকে বলে ফটোফসফোরাইলেশন। তারপর হৃৎপিণ্ড কাকে বলে, লিউকেমিয়া কি, এটা পড়ে নেবেন। জীবাশ্ম বা ফসিল কি, আর প্যারাসিটিজম কি। হ্যাঁ, জীব বৈচিত্র্য মোস্ট ইম্পর্টেন্ট। উদ্ভিদ, প্রাণী এবং অণুজীবের বৈচিত্র্যই হচ্ছে জীব বৈচিত্র্য। শিক্ষার্থী, যে ক নম্বর প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করলাম এগুলো মুখস্থ করবেন। এটা পিডিএফ ফাইল আমি আপনাদের এতে দেওয়ার চেষ্টা করছি, হ্যাঁ দিয়ে দিব ডিসক্রিপশন লিঙ্কে, আপনি ডাউনলোড করে কাছে রাখবেন, রেখে সবসময় এটা পড়ে মুখস্থ করবেন। ইনশাল্লাহ বিজ্ঞানে এই ক নম্বর প্রশ্ন থেকে ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট ক নম্বরগুলো কমন পাবেন। ওকে, এছাড়া প্রত্যেকটা সাবজেক্টের সাজানো গোছানো একটা শর্ট স্পেশাল সাজেশন আপনারা নিচ্ছেন, আমি দিচ্ছি, আপনার সাজেশনটা একটু ফলো করবেন, ইনশাল্লাহ পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন। আর যে সময়টা আছে এ সময় সিলেবাস শেষ করার জন্য স্পেশাল সাজেশনের কোনো বিকল্প নাই। যারা এখনো নেন নাই, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ থাক নাম্বার আছে এটাকে যোগাযোগ করবেন, মেসেজ করলে হবে, কিভাবে নিতে হয় আপনাকে বলে দিব, এভাবে করলে আপনি সাজেশনটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Kabir Tech Bangla সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।